এমন যেন কারও না হয়, আমি দোয়া করি কোনো শত্রুরও যেন এরকম না হয়, কারণ এটা এতটাই মানে নিজের জন্য হচ্ছে কষ্টকর যে যার যার হয় অ্যাকচুয়ালি সেই বোঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে অনেক অনেক দিন পর আমি বাইরে বেরিয়েছি। আর এই যে দেখেন দিন সূর্য আলো বাতাসের হচ্ছে মুখ দেখতেছি। অনেক দিন হয় আমি হচ্ছে বাইরে বেরোই না, কারণ হচ্ছে আমি অনেক অনেক বেশি অসুস্থ ছিলাম সেই জন্য। আর এতদিন হচ্ছে ডাক্তার এটা সেটা দেখাইয়ে তারপর হচ্ছে মানে আর কি দেখানো হয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি এখন অনেকটাই সুস্থ, অনেকটাই বেটার। তাই আজকে বেরিয়েছি হচ্ছে রেজনাকে স্কুল থেকে আনার জন্য। আর আমার এই পিচ্চি বাবুটা হচ্ছে স্কুলে গেছে অনেক দিন পর, কারণ তাকে আমি স্কুলেও নিতে পারিনি, ঠিকমতো টেক কেয়ার করতে পারিনি, মানে খুবই অসুস্থ ছিলাম, খুবই খারাপ অবস্থার মধ্য দিয়ে গেছে। তাই হচ্ছে অনেক দিন পর আজকে স্কুলে গেছি। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক বেশি ভালো আছি। আশা করি হচ্ছে সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক আর এই কামনাই করি। আর কখনো কাউকে এত কষ্ট যেন না পেতে হয়। আর কষ্টটা মানে কি পরিমাণ যে হচ্ছে কিভাবে বোঝাবো আসলে বোঝানোর মতো না। আর যার হচ্ছে বাচ্চা আছে, যাদের ফ্যামিলি আছে, তাদের তো আরও বেশি কষ্টকর। কারণ এই দেখেন এতদিন হচ্ছে বাচ্চাটাকে টেক কেয়ার করতে পারিনি, তারপর হচ্ছে আমি স্কুলে নিতে পারিনি, এই জন্য হচ্ছে অনেক বেশি ইয়া ছিলাম। আর ফাইনালি হচ্ছে আমি এখন সুস্থ। আর আরেকটা কথা বলে রাখি, আমি একটা স্কুলে জব করতাম, সেটাও অসুস্থতার কারণে ছেড়ে দিতে হয়েছে, কারণ লং টাইম ধরেই ছিলাম অসুস্থ। তো এখন সবাই আমার জন্য দোয়া করবেন, আমি মোটামুটি অনেক ভালো আছি, সুস্থ আছি। আবারও আপনাদের মাঝে হচ্ছে ফিরে আসলাম। আর আশা করি প্রতিদিনই আপনাদের সাথে দেখা হবে, কিছু ভিডিও নিয়ে আসবো, আশা করি সাপোর্ট করবেন, সাথে থাকবেন। সো সবাই হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আর এই যে আমাদের পুচকু বাবু, এর জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আজকের মতো। আর স্কুল থেকে বাসায় চলে আসছি। আল্লাহ হাফেজ।